বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যে কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জননেতা শামসুজ্জামান দুদুভাই এবং এই জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কর্তৃক যে আয়োজিত, এইটা আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই জাতীয়তাবাদী দল এবং তার সন্তান জনাব তারেক জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দল, এই মুহূর্তে বাংলাদেশের জন্য তার যে অক্লান্ত পরিশ্রম এবং পরিকল্পনা, এর অন্যতম একটি অংশ হিসাবে আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। এইটা হচ্ছে তারেক জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়ার হাতে গড়া দলের ভিতরে সবচাইতে হচ্ছে গরিব মানুষ কিভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা পাবে তার দিকে নজর দেয় এবং তার প্রতি তাদের যে পরিকল্পনা, এটা যদি বাস্তবায়ন করা হয়, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদিন বলেছিলেন যে আমার বাংলাদেশ হবে সোনার বাংলা, যেদিন গরিব দুঃখী মানুষের না খেয়ে থাকতে হবে না, সেই বাংলাদেশের স্বপ্ন আমরা সামনে দেখতে পারতেছি। কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য একটি নির্বাচন দরকার। নির্বাচনের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত হবে, রাজনৈতিক সরকার, যারা জনগণের খারাপ ভালো মন্দ এগুলো বুঝতে পারবে, মানুষের, গরিব মানুষের উপলব্ধি উদ্বোধন করতে পারবে, তাদের জন্য হচ্ছে একটি ভালো নির্বাচন দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আপনি দ্রুত একটা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। না হয় এই যে বিভিন্নভাবে কথা বলে, এগুলা শুধু সময় ক্ষেপণ, সময়কে বিলম্বিত করা, নির্বাচনকে বিতর্কিত করার থেকে আপনারা বিরত থাকেন। সর্বশেষ আমি আহ্বান জানাবো, বাংলাদেশের জনগণ সজাগ থাকবেন। এদেশে বাংলাদেশের আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ রাজনীতি করার মতো আর করতে দেওয়া হবে না এই বাংলাদেশে। এই হোক আজকের আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ।